জামাত তার রাজনীতি তারা করবে, অবশ্যই বিরোধিতা করবে, কিন্তু যখন বলা হচ্ছে যে মাথায় কাঁঠাল রেখে ভেঙে খেতে, এখানে কাঁঠালটা কে খাচ্ছে, কাকে কাকে বুঝিয়েছেন উনি? পরিষ্কার করুক তাহলে। এক ফ্যাসিবাদ বলতে আরেক ফ্যাসিবাদ বলা হচ্ছে, কাকে বুঝিয়েছেন উনি? আমাদের কথা কোনো ফ্যাসিবাদও বুঝি না, আমি কাঁঠালও খেতে চাই না, আমও খেতে চাই না। আমি যেটা চাই, আমার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা আমি রিস্টোর করতে চাই, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে ক্ষমতায় আনতে চাই। এখন যারা বলছেন যে সংস্কারের জন্য প্রয়োজনীয় সময়, ইয়েস, আমিও এটার পক্ষপাতী, কিন্তু আপনাকে ওই যে আগে বলছিলাম, আপনাকে কি সংস্কার করবেন, সংস্কারের আপনি ডেফিনেশনটা দিতে হবে। এখন আপনি যদি বলেন আপনি সাংবিধানিক কাঠামো পরিবর্তন করে ফেলবেন, সংবিধান পরিবর্তন করতে পারবেন, ভাই আপনাকে মনে রাখতে হবে দিন শেষে আপনার একটা লিমিটেশনস আছে, আর সেটা হচ্ছে আপনি একটি অনির্বাচিত সরকার। আপনি গণ অভ্যুত্থানের ফলে দেশের সুশীল সমাজ সহ গণতন্ত্রমনা মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে নির্বাচন করার জন্য।
<laughs> না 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 না
শুনেন শুনেন, আমি বলি আপনাদের সেই অধিকার আছে কিনা?
না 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 জামান ভাই, আপনাদের সঙ্গে আমার এখানে একটা চরম দ্বিমত আছে। ইউনূস সরকার তো তত্ত্বাবধায়ক সরকার না। ইউনূস সরকার হচ্ছে এমন একটা সরকার যেই সরকার যেই ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে একটা নিকৃষ্ট স্বৈরাচারকে বিদায় করেছে, এবং এই যেই ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছে সেখানে ঠিক আছে, সেখানে বিএনপি ছিল, জামাত ছিল, সাধারণ জনগণ ছিল, রিক্সা চালক ছিল, শ্রমিক ছিল, তাঁতি, কামার কুমার সবাই ছিল, বাট যারা নেতৃত্বে ছিল তারা ইউনূস সাহেবকে মনোনয়ন দিয়েছে এবং গণ অভ্যুত্থান হচ্ছে নির্বাচনের চাইতেও বড় ম্যান্ডেট।
না, অন্তর্বর্তী সরকার।
কাজেই আপনারা যদি বলেন যে হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার 3 মাস সময় দিলাম, 1 মাস 1 বছর সময় দিলাম, এভাবে এটা কাজ করে না। এটা তত্ত্বাবধায়ক সরকার না, এটা একটি বিপ্লবের মাধ্যমে গঠিত সরকার।
না না না, আপনি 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 এখানে একটা মিস ইন্টারপ্রিট করতেছেন, আপনি এখানে একটা মিক্স করে ফেলতেছেন, সেটা হচ্ছে আপনার যুক্তিও ঠিক আছে। আমার প্রশ্নটা হচ্ছে, যেহেতু এই সরকারকে আপনি সাংবিধানিকভাবে, আমি শব্দটা আবার বলি, সাংবিধানিকভাবে নির্বাচিত সরকার বলতে পারছেন না, আপনি অভ্যুত্থানের ফলে জনগণের সেন্টিমেন্ট, ইমোশন এবং সমাজের যে মঠ, এটাকে কাজে লাগিয়ে আপনি ইউনূস সরকারকে ক্ষমতা দিয়েছেন। ইয়েস, সকল দল মত পথের মানুষ একত্রিত হয়ে তাদেরকে ক্ষমতা দিয়েছে। কিন্তু আপনি যখন পুরো সংবিধান চেঞ্জ করে ফেলতেন, অনেকে বলছেন যে সংবিধানই আবার পুনর্লিখন করতে হবে, আবার লিখতে হবে। এখন এই কাজগুলা করার ম্যান্ডেট তাদের আছে কিনা আগে তাদেরকে এটাও বুঝতে হবে, এক। দ্বিতীয়ত হচ্ছে, আমরা ইতিমধ্যেই যে বিতর্কগুলো দেখতে পাচ্ছি, বলা হচ্ছে সংস্কার। এতদিন প্রশাসনে যা হয়েছে গত 1 মাস 10 দিনে আমি বলবো, সেটা কিন্তু সংস্কার হয়নি, সেটা হয়েছে প্রতিস্থাপন। বিভিন্ন প্রশাসনিক পদে বিগত স্বৈরাচারের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদেরকে, পুলিশ কর্মকর্তাদেরকে, আপনার আপনার শিশু একাডেমি বলেন আর আপনার প্রেস ক্লাব বলেন আর আপনার যেটাই বলেন না কেন, সব জায়গায় আওয়ামী বাকশালী লোকদেরকে সরিয়ে, যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল এদেরকে সরিয়ে অন্য লোক বসানো হয়েছে। এই লোকগুলা বসাতে গিয়েও কিন্তু যে নিরপেক্ষ লোক সব জায়গায় চলে আসছে, I am sorry to say, আমি এটা অ্যাকসেপ্ট করতে পারছি না। এখানেও অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এক দলকে সরিয়ে আরেক দলের লোক বসানো হয়ে গেছে এবং দেখা গেছে যে কিছু কিছু রাজনৈতিক দল তারা কিভাবে প্রশাসনে তাদের নিজেদের লোক বসাতে পারে সেটা নিয়েই তারা ব্যস্ত হয়ে গেছে এবং সেটা হয়েছে। দেখুন, আপনি বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ যে পদত্যাগের যে চিঠিটা আপনি দেখিয়েছেন সেই চিঠিতে স্বাক্ষরও আছে, তবে এই ধরনের ভিআইপি ভিভিআইপি পার্সনদের স্বাক্ষরের ক্ষেত্রে সাধারণত এক ধরনের সিগনেচার মানে রেডি করা থাকে, এক ধরনের সিল থাকে, সেটাও হতে পারে, অথবা তার এটা ফিজিক্যালি তার এটা মানে ফিজিক্যাল সিগনেচার হতে পারে। সেটা আইডেন্টিফাই করা অবশ্যই যদি ভেরিফিকেশনে যায় এক্সপার্টরা তারা হয়তো বা করতে পারবেন, বা বিশেষ করে আপনার ওই যে ওটা কালির কলম দিয়ে তিনি সিগনেচার করেছেন নাকি অন্যভাবে করেছেন, যাই হোক, আমি ওই আলোচনা যাচ্ছি না। প্রশ্নটা হচ্ছে সরকারের বিদায়টা কিভাবে হয়েছে? একটা বিপ্লবের মাধ্যমে। এই ধরনের বিপ্লবের মাধ্যমে একজন পলাতক বা পরাজিত স্বৈরাচার পদত্যাগ করে গেল কি গেল না, এটা কিন্তু মুখ্য বিষয় নয়। তারপরেও বিতর্কের খাতিরে যেহেতু রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক হচ্ছেন রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতিকে নিয়ে আপনার বিতর্ক থাকতেই পারে, কিন্তু সাংবিধানিকভাবে তিনি সর্বোচ্চ পদের অধিকারী। তিনি বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ তার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে গেছেন, কাজে আমাদেরকে সেটা গ্রহণ করতেই হবে, এটা তো আর বিকল্প নাই, তাই না? এখন এই পদত্যাগপত্র তিনি দিয়েছেন বা না দিয়েছেন, আমি মনে করি তার দেওয়া বা না দেওয়ার মধ্যে আসলে খুব যে আমরা নৈতিকতার দিক থেকে কোনো তো পার্থক্যই নেই। আপনি সাংবিধানিক ব্যাপারগুলো নিয়ে হয়তো বার্গেনিং করতেই পারেন। তিনি যদি পদত্যাগ নাই করবেন তাহলে কেন তিনি পালিয়ে গিয়েছিলেন? এক। দ্বিতীয়ত হচ্ছে সংবিধান কি বলে, আপনি পালিয়ে যাবার সময় আর বিদেশে ভ্রমণের সময় আপনার দায়িত্ব কি? আপনি কাউকে দায়িত্ব দিয়ে যাবেন, তিনি কি কাউকে দায়িত্ব দিয়ে গেছেন? যদি কাউকে দিয়ে থাকেন তাহলে উনি আসুক, এসে বলুন যে হ্যাঁ উনি আমার কাছে দায়িত্ব দিয়ে গেছে, কে বলবে? বলবে না। কাজে এটা আসলে এই বিতর্কটাই আমি মনে করি এটা আসলে মানে খুব একটা গুরুত্ব বহন করে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। যদিও সোশ্যাল মিডিয়া আমরা দেখি সাধারণত বিভিন্ন সময় অনেকেই অনেক কথাবার্তাগুলো বলেন বা এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করেন। যাই হোক, এখন যেটা আমাদের সামনে বার্নিং ইস্যু যেটা, সেটা হচ্ছে একটু আগে আমার দাউদ ভাই অত্যন্ত সুন্দরভাবে বলছিলেন যে এই যে সমন্বয়করা সিকিউরিটি নেয়, আমিও দেখেছি যে পুলিশ কেন তাদেরকে এসকর্ট দেবে।
তারা কে? রাষ্ট্রের কে তারা? তারা আন্দোলন করেছে, তো রেসপেক্ট করি তাদের, তাদের ত্যাগের বিনিময়ে আজকে স্বৈরশাসনের বিদায় হয়েছে, কিন্তু তাদের এইগুলা পাওয়ার কোনো সাংবিধানিক অধিকার নেই। প্লাস আপনার এখন আমি মাঝে মধ্যে,
না, তারা কিন্তু বলেছে, আমি একটু আগে বলেছি, তারা জানতো না এটা, যে প্রশাসন তাদেরকে না জানিয়ে অতি উৎসাহী কিছু লোক করেছে।
হ্যাঁ, না না, শুধু একবারই হয় নাই তো, অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় হয়েছে। এখন এই যে সমন্বয়করা, এই যে আলী ইমাম মজুমদারের কথা বললেন, এবং যে সচিবালয়ে আপনারা দেখেছেন যে হট্টগোলটা হয়েছে, এটা বাংলাদেশে এর আগে সচিবালয়ে এ ধরনের মিটিং করে সচিবরা বা হট্টগোল করেছে বা মিছিল করেছে আমি দেখি নাই কখনো। তো এখন এই যে আলী ইমাম মজুমদারকে কারা প্রেসার ক্রিয়েট করলো? সমন্বয়করা।
না, এখানে তানভীর নামে এক সমন্বয়ক বলতেছে যে মানে তিনি অনেকগুলো মিটিং করেছেন যুগ্ম সচিব ওই আলী আজমের সঙ্গে, এবং তিনি স্বীকারও করেছেন যে আমরা আন্দোলন করে হাসিনাকে পতন ঘটিয়েছি, সুতরাং প্রশাসনে কারা কারা থাকবে এতে আমার অধিকার আছে। তখন সাংবাদিক চ্যালেঞ্জ করার পরে তিনি আসলে আর কোনো উত্তর দেননি, তিনি চুপ করে গিয়েছিলেন।
আমি সেটাই বলছি। তাহলে তার মানে তার এখানে কোনো সাংবিধানিক অধিকার নেই, কোনো নৈতিক অধিকারও নেই। তাহলে তার বিরুদ্ধে আমি মনে করি আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে সচিবালয়ের মতো সংরক্ষিত জায়গায় ভিআইপি কিংবা ভিভিআইপি পাস ছাড়া সে ওই জায়গায় ঢুকলো কিভাবে? আপনার এখানে নিরাপত্তাটা কিভাবে রক্ষিত হচ্ছে? আর যাই হোক, আমি আসছি।
তার কিন্তু পাস ছিল না, ঢোকার কোনো অনুমতি ছিল না কিন্তু তার।
ইয়েস, আমি দেখেছি, আমি দেখেই প্রশ্ন করতেছি এই প্রশ্নগুলা, আমি দেখেছি সংবাদপত্রে। এখন যাই হোক, এটা বড় কথা নয়, এটা যদি আমরা পিছনে রাখি। এখন যেটা বড় সমস্যা হচ্ছে, এই সরকারের মূল কাজটা কি ছিল? একটি নিরপেক্ষ নির্বাচন করা, এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরির জন্য তাদেরকে কি করতে হবে? প্রয়োজনীয় রিফর্ম করতে হবে, সংস্কার করতে হবে। ইতিমধ্যে আজকে 1 মাস 10 দিন পরে সরকারের যে মোটিভ আমরা লক্ষ্য করছি, তাদের মধ্যে এক ধরনের 1/11-এর গন্ধ আমরা পাচ্ছি। 1/11-এর সময় আপনাদের মনে আছে, সেই যে ডক্টর কুরেশিকে দিয়ে তারা চেয়েছিল একটা দল গঠন করিয়ে -2 ফর্মুলাকে বাস্তবায়ন করে তারা কিছু একটা করতে চায়। যে পরবর্তীতে আমি সংক্ষেপে যদি এক বাক্যে বলি, সফল তো হয়নি। শেষমেশ 1/11-এর হত্যাকর্তারা আওয়ামী লীগের সাথে এক ধরনের গোপন আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে নিরাপদে দেশ ছাড়তে পারবেন সেই নিশ্চয়তা নিয়েই নির্বাচনটা দিতে হয়েছিল। যাই হোক, আমি এর চেয়ে বেশি বলতে চাইবো না।
না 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 না, আপনি বলেছেন ঠিক আছে। আজকে আপনাদের নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিনি খুব উষ্মা প্রকাশ করেছেন যে যারা ক্ষমতায় তারা কেন দল গঠন করবে।
হ্যাঁ,
কিন্তু আমি যতটুকু জানি দাউদ ভাই, আপনি শুনেছেন কিনা জানি না, আমি কিন্তু এদেরকে কোনো দল গঠন করবে এই ধরনের কোনো কথা আমি অন্তত শুনি নাই। আসিফ নজরুল সহ যারা তত্ত্বাবধায়ক সরকারে আছেন বা ছাত্র সমন্বয়করা, তারা অলরেডি যারা এর আগে ছিলেন, আপনি জানেন যে আমি শেষ করি।
না না না, এখানে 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 শুনেন শুনেন,
গণ অধিকার পরিষদ তিনটা ভাগ হয়েছে, তারপরে তারা ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তি, তারা ওটা বিলুপ্ত করেছেন।
আমি আমি বুঝতেছি, I got your concept, I got your concept.
তারা এটা ফখরুল সাহেব কোথায় পেলেন এই knowledge?
এটা উপদেষ্টা পরিষদের কেউ এটা বলবে না। ডক্টর কুরেশিও ওই সময় 1/11-এর সময় উপদেষ্টা পরিষদে ছিল না, সে কিন্তু বাহিরের লোক ছিল। আজকে জনাব ইফতেখারুজ্জামান যে কথাটা বলছেন যে দল গঠনের কথা, আমি এই দল গঠনের প্রসঙ্গটাতে একটু আসি। আমি প্রথমেই বলি, আমি সরি যে আমি দল গঠনের এই কনসেপ্টটাকে অ্যাকসেপ্ট করতে পারছি না এই মুহূর্তে। বরং আমি মনে করি এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তী সরকারের এক ধরনের রেস্ট্রিকশন দিয়ে দেওয়া দরকার, বা নির্বাচন কমিশনের জন্য নতুন করে আমরা কোনো দল কেউ গঠন করলে তাদের রেজিস্ট্রেশন আমরা দেব না, যদি অতীত থেকে থাকে তাহলে সেটা হচ্ছে ভিন্ন কথা। এখন তারা বলছে যে তারা প্রথমেই চায় দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না। সেটা দেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল, যাদেরকে মনে করা হয় যে নির্বাচন নিরপেক্ষ হলে, এখনই নিরপেক্ষ হলে তারা ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে, তারা ইতিমধ্যেই বিএনপি তার যে 31 দফা দিয়েছে সেখানে সুস্পষ্ট করে তারা বলেছে যে একই ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তারা আরেকটা কথা বলেছে যে they want balance in between prime ministers and the president's power, right? সেটা দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি ইতিমধ্যে বলেছে, তারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে জনগণের ভোটে, তারা কি করবে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রক্ষা করে সংবিধানে প্রয়োজনীয় সংশোধনী নিয়ে আসবে। তারা আরেকটা কথা বলছে দ্বিকক্ষ বিশিষ্ট। আপনারা বিএনপির সেই 31 দফা দেখবেন, বিএনপির ওই জায়গায় কিন্তু লেখা আছে বিএনপিও চাচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট।
কিন্তু সমন্বয় আব্দুল্লাহ যে বললো যে তারেক রহমান তাদের সুরে সুর মিলিয়ে এগুলো বলতেছে।
শোনেন শোনেন, আমি বলি কে কার সুরে সুর মিলিয়ে বলতেছে। আপনি যখন শ্রীকান্তের গান শোনেন বা আপনি যখন সুমন চট্টোপাধ্যায়ের আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, লাইনটা আমার মনে আসতেছে না, তখন আপনিও তো ওই সুমন চট্টোপাধ্যায়ের গানের মতো আপনি আপনার সুর মিলাবেন, তাই না? আপনি এটা বলতেই পারেন যে আমার সুরটাও সুমন চট্টোপাধ্যায়ের মতো। বিএনপি এই সরকার ক্ষমতা থেকে যাবার আগে কিন্তু অনেক আগে আগে 2 বছর আগে কিন্তু 31 দফা দিয়েছে, এখন দেয় নাই বিএনপি। বিএনপি 31 দফা দিয়েছে এই আন্দোলন শুরুর আগে, শেখ হাসিনার পতনের আগে। কাজেই এখন যদি কেউ বলে যে বিএনপি আমাদের সুরে সুর মিলিয়ে কথা বলছে, নাকি সমন্বয়করা বিএনপির যে দফাগুলা দিয়েছিল সেটার রিয়ালিটি বুঝতে পেরে, সেটার বাস্তবতা বুঝতে পেরে এইটার পক্ষেই তারা কথা বলছে, আপনি বিচার করুন, দর্শককেই বলবো বিচার করতে। এই দফাগুলো তো বিএনপি আগে দিয়েছে। যাই হোক, আমি এইটা বলে আমার এই বক্তব্যের কথা এইটাই বলবো যে এই মুহূর্তে আমি দল গঠনের কোনো পক্ষপাতী নই, এবং কারণ এই ধরনের দল গঠন করতে গেলে কারা করবেন, মূলত সমন্বয়করা। আবার দুজন সমন্বয়ক কিন্তু সরকারের সাথে আছেন, তারা সরকারের সাথে থাকতে তারা কিভাবে দল গঠন করতে পারেন? এবং why Iftekharuzzaman is saying that?
কেন? তিনি কেন বলছেন?
কি বলেছেন তিনি?
তিনি বলছেন যে নতুন রাজনৈতিক দলের প্রয়োজন, পুরনোগুলো বুতা হয়ে গেছে বা পুরনোগুলো দিয়ে হবে না, এই ধরনের একটা কথা। তার মানে কি বোঝাতে চাচ্ছেন তিনি?
না না, আমার কথা হচ্ছে যে আমি জানি না, দাউদ ভাই অবশ্যই তার মতামত প্রকাশ করবেন। রাজনৈতিক দল যে কেউ যে সময় খুলতে পারে। রাজনৈতিক দল মানে কি?
না না, আমি
না, একটু একটু থিওরিটিক্যাল ভাষায় বলতে গেলে যে কিছু লোক একত্রিত হইয়া একটা উদ্দেশ্য, মানে সম উদ্দেশ্য পোষণকারী কিছু লোক একত্রিত হইয়া তারা যখন রাষ্ট্র ক্ষমতা দখল করে নিজেদের উদ্দেশ্যগুলো বাস্তবায়ন চেষ্টা করে, সেটাই তো রাজনৈতিক দল। সেই উদ্দেশ্যে করতে পারে।
না শুনেন, রাজনৈতিক,
তবে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যুক্ত কেউ করে, সেটা অবশ্যই আমি মানবো না, কারণ আপনার সরকারের
আমি সেটাই বলছি না, রাজনৈতিক দল করার অধিকার প্রত্যেক মানুষের আছে গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যে কেউ করতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু এই মুহূর্তে এখন বিশেষ উদ্দেশ্য নিয়ে যে কয়েকটি দাবিকে সামনে নিয়ে আসা হচ্ছে এবং যে ব্যক্তিরা এসেছেন তারা নিশ্চয়ই আপনার সংস্কার কমিশনের কমিটির প্রধান বলেন কিংবা সদস্য বলেন, তারা সংস্কার কমিশনের এই কমিটির সদস্য হয়ে তাদের পক্ষে দল গঠনের জন্য উপদেশ দেওয়া কাউকে, সে ছাত্র উপদেষ্টা হোক বা দেশের কোনো সাধারণ নাগরিককে হোক, এটা হচ্ছে দুরভিসন্ধি বলে আমি মনে করছি। এবং আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাটা বলছেন যে কাউকে সংস্কারের নামে অনন্তকাল ক্ষমতায় থাকতে দেওয়া হবে না, দেখুন এখানে আমার একটা ব্যাপার আছে, সংস্কার করতে যৌক্তিক সময়, এখন সংস্কার বলতে আপনাকে you need to first give the definition of the reform, right?
না, আজকে প্রথম আলো Daily star, প্রথম আলো ডেইলি স্টার বলছে ইউনূস সাহেবকে যতদিন দরকার ততদিন ক্ষমতা থাকতে হবে।
দেখুন এগুলা তো ভিন্ন জন তার নানা মনির নানা মত থাকতেই পারে, তাই না?
প্রথম আলো, প্রথম আলো ডেইলি স্টার।
এই প্রথম আলো কিন্তু 1/11-এর সময় ডক্টর কুরেশি সাহেবের সেই কনসেপ্টকে কিন্তু তারা সাপোর্ট করেছিল, মনে আছে আপনার সেই মাহফুজ আনাম সাহেবের কথা। যাই হোক, আমি সেই বিতর্কে যেতে চাচ্ছি না খুব একটা, কারণ দল গঠন করা একজনের গণতান্ত্রিক অধিকার, কিন্তু আপনাকে মনে রাখতে হবে এই দল গঠনের নামে যদি অনির্বাচিত সরকারকে দীর্ঘকাল ক্ষমতায় রাখার যদি কোনো পরিকল্পনা হয়, তাহলে ওই যে আপনার সাইফুর রহমান সাহেব একটা কথা বলছিল, মনে আছে আপনার, যে বামপন্থীরা দল শুধু ভাঙতেই পারে, বামপন্থীরা দল গঠন করতে পারে না। তারা এক দলকে পাঁচ টুকরা করতে পারে, কিন্তু তারা সংগঠিত হয়ে রাস্তায় প্রতিবাদ করতে পারে না জুড়ে সুরে। একেবারে উচিত কথাই বলেছিল জনাব সাইফুর রহমান সাহেব। এখন এই বামপন্থীরা যারা মনে করছেন দল গঠন করবেন, একটা দল গঠন করা তিলে তিলে গড়ে উঠেছে। আমি যদি আমার কথাই বলি, 1987 সালে যখন আমি ছাত্রদলের যাত্রা শুরু করে, আমার প্রথম, আমি যে কলেজে ইন্টারমিডিয়েট থেকে ছাত্র রাজনীতি শুরু করি, মাত্র 11 জন দিয়ে মিছিল করেছিলাম, মাত্র 11 জন দিয়ে আমরা এই প্রথম ছাত্রদলের রাজনীতি শুরু করেছিলাম ওই জায়গায়। কাজেই এতটা বছর লেগেছে। তখন ডাকসু, এরপরে আমি তো ইউনিভার্সিটিতে পড়ছিলাম, ডাকসু নির্বাচনে আমান খোকন জয়লাভ করলো, তারপরেই আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয়ে আমরা শাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্র জয়লাভ করি। তার মানে হচ্ছে আপনি দেখেন, আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, একটা দল হুট করেই একটা কাঠামোর উপর দাঁড়িয়ে যাবে না, তাকে অনেকগুলা বেস মানে আগে গড়ে তুলতে হবে। যাই হোক, এই সংক্ষিপ্ত সময়ে হবে কিনা, যাদের অভিজ্ঞতা নেই তারা এই ধরনের কথা বলছেন বলে আমি অন্ততপক্ষে মনে করি, বলে আমার আলোচনার এই অংশটা এখানে শেষ করতে চাই। তারপরে আমি আরেকটা প্রসঙ্গ আমি আপনাকে একটু সতর্ক করতে চাই। অনেকের কথাবার্তা শুনে মনে হয় কি জানেন, যে গত 17 বছর বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ছিল না। আপনি দেখেন, বিএনপির বিরুদ্ধে জামাত অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রকারান্তরে আকারে ইঙ্গিতে কথা বলছেন, সরকারের লোকজন বলছেন আওয়ামী লীগ তো আছেই। অর্থাৎ বিএনপি বিরুদ্ধে লাগার এটা একটা মূল কারণ হতে পারে। সবারই ওই যে একটা প্রবাদ আছে না যে কানার মনে মনে জানা, সবাই হয়তো মনে মনে বুঝে গেছে যে নির্বাচন যদি নিরপেক্ষ হয় তাহলে তো বিএনপি আসবে, কাজে বিএনপিকেই টার্গেট করতে হবে, বিএনপিকে সমালোচিত করতে হবে। আজকেও জামাতের শফিকুর রহমান সাহেব আরেকটা কথা বলছেন কি, যে আমাদের মাথায় কাঁঠাল রেখে ভেঙে খেতে দেব না। তিনি কাকে বুঝিয়েছেন সেটা আপনারাই বুঝে নিয়েন। এর আগে তিনি বলেছিলেন এক ফ্যাসিবাদের পরিবর্তে আরেক ফ্যাসিবাদকে, অথচ এদের সাথেই তারা তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য দীর্ঘদিন একত্রিত হয়ে রাজনীতি করেছেন, সরকার গঠন করেছেন, সরকারে ছিলেন।
না কিন্তু কিন্তু যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, সেহেতু তো একটা বিরোধী দল লাগবে, একটা সরকারি দল লাগবে। এখন আপনি জামাতের কাছ থেকে কি ধরনের ব্যবহার আশা করেন যে সেই আগের মতো যখন জোট সরকার একসঙ্গে থাকবে, একটা তো বিরোধিতা তো করতে হবে।
হ্যাঁ, না না না, জামাত শোনেন,